টানা দু চার ঘন্টার বৃষ্টিতে একেবারে জলবন্দী হয়ে পড়ে আরামবাগ পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডের বাসিন্দারা। আর এই জলযন্ত্রণা থেকে মুক্তি পেতে সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শম্ভুনাথ ঘোষের। তিনি অভিযোগ করে বলেন, কয়েক দশক ধরে জলযন্ত্রণায় ভুগছেন তারা। বাড়ির ভিতরে জল দাঁড়িয়ে থাকছে। ড্রেন থেকে শুরু করে শহরের নোংরা আবর্জনা ও মেডিকেল কলেজের আবর্জনা এই ওয়ার্ডের করুণাপল্লীর বাসিন্দাদের বাড়িতে প্রবেশ করছে। এই যন্ত্রণা থেকে মুক্তি পেতেই সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করা হয় বলে জানান তিনি।
সরাসরি মুখ্যমন্ত্রীকে আমি যে পোর্টাল আছে ওকে টেলিফোন করেছিলাম, এর আগেও এক মাস আগেও করেছিলাম যে আমাদের দুরবস্থার কথা, আমাদের করুণ কাহিনীর কথা, নরক যন্ত্রণার কথা, যে আমরা এইভাবে সাফার করছি। মেডিকেল কলেজের যে জলটি যাতায়াত করার জন্য যে আমরা পাড়া থেকে যেটা দিলাম জায়গাটা, যে ড্রেনটা হয়েছে আন্ডারগ্রাউন্ড, সেই ড্রেনটা দিয়ে জলটা চলে যেতে পারছে না, ওভারফ্লো করে আমাদের ঘরগুলো ডুবিয়ে দিচ্ছে। কীভাবে? না, পাঁচটা জায়গার জল আসছে, Arambagh bus stand, Arambagh Netaji square, Rabindra Bhavan, আরামবাগের পশু হাসপাতাল, মেডিকেল কলেজ কুড়ি একর জল। এই জলটা এখন একসঙ্গে আসছে, যে ড্রেনটা হাইড্রেন করছে আমাদের কাছাকাছি, আমাদের ঘরের কাছাকাছি মেডিকেল কলেজ, সেইটা দিয়ে যেতে পারছে না, অ্যাকোমোডেট করতে পারছে না। তারপরেও কিন্তু নোংরা জলে আমরা বাস করছি। মুখ্যমন্ত্রীকে আজকেও আমি সরাসরি পোর্টালে দিয়েছি, এসডিওকেও আমি যা লাইভ করেছি এবং প্রিন্সিপালকেও করেছি, সকলকে whatsapp করেছি, তারা বলেছে দেখছি।
আসলে কয়েক কোটি টাকা খরচ করে কয়েকটি ভূগর্ভস্থ নিকাশি নালা তৈরি হলেও আরামবাগ শহরে জল জমা রোধ করা যাচ্ছে না। বর্ষায় তো বটেই, ঘণ্টা খানেক টানা বৃষ্টি হলেই পুরসভার উনিশটি ওয়ার্ডের মধ্যে প্রায় তেরোটি জলমগ্ন হয়। এই বিষয়ে চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসান আলী চৌধুরী নিচু এলাকা, তাই জল জমছে বলে সাফাই দেন।
দেখুন, জল জমেছিল, যেভাবে বৃষ্টি হয়েছিল, শুধু করুণাপল্লী কেন, আরামবাগ বিস্তীর্ণ এলাকা জলে ডুবে আছে, মানে জলটা সেভাবেই হয়েছিল। তবে ওখানে যে জল জমেছিল দু ঘন্টার মধ্যে সেই জল সম্পূর্ণভাবে নেমে গেছে। কোনো বাড়ি আগের যে পুরনো বাড়িগুলো ছিল সেগুলো ডাউন হওয়ার জন্য সেই জলগুলো, জলটা একটা স্তরে নেমে যায়, সেই স্তরটা তার বাড়িটা ডাউন আরও বেশি ওই স্তর পাইপ লাইনের থেকে, যার জন্য হয়তো দু একটা বাড়িতে জল আটকে থাকতে পারে, কিন্তু ওই বাড়ির যদি ডাউন হয় এখানে তো আমাদের কারো কিছু করার নেই।
স্থানীয় মানুষের অভিযোগ, অপরিকল্পিতভাবে গড়ে ওঠা শহরটিতে নিকাশি নিয়ে সারা বছরই দুর্ভোগ পোহাতে হয়। সামান্য দু চার ঘন্টার বৃষ্টিতে ছ নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী এলাকা থেকে শুরু করে চোদ্দ নম্বর ওয়ার্ডের করুণাপল্লীর বাসিন্দাদের জলযন্ত্রণায় ভুগতে হচ্ছে সবচেয়ে বেশি। এদিন বাড়ি থেকে জমা নোংরা জল বের করার জন্য দমকল বাহিনীকে ডাকতে হয় পৌরসভাকে। পল্লীশ্রী এলাকায় বাসিন্দাদের অভিযোগ, বর্তমান পৌরসভার চেয়ারম্যান তাদের পাশে নেই, একবারও আসেননি। এমনকি পৌরসভায় গিয়ে দেখা করতে চাইলেও তাদের সমস্যার কথা শোনা হয়নি। এই জন্য তারা ক্ষোভ উগরে দেন বর্তমান পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর বিরুদ্ধে।
সমস্যা বলতে এখানে সব যত জল নিয়ে এসে ঢুকে গেছে বাড়িতে, এবারে আমরা বুঝতেও পারি না।
দিয়ে সকালবেলা এসে যত নোংরা জল এই চেম্বারের আরে সব জল এসে এবার এখানে সব জমা হয়ে যাচ্ছে। এবার বাড়িতে সব জল ঢুকে গেছে, থাকতে পারছি না বাচ্চা নিয়ে। না, এখনো পর্যন্ত কেউ আসেনি। আমরা চাইছি যে জলটা যাতে ছিঁচে ছিঁচে ফেলের ব্যবস্থা করতে বলুন প্রশাসনকে, সেটাই আমরা চাইছি।
আমাদের যে আগে চেয়ারম্যান ছিল স্বপন নন্দী স্যার, উনি অনেক কিছু করেছেন আমাদের জন্য। এখন যিনি চেয়ারম্যান আছেন তিনি তো আমাদের পাত্তাই দেন না। এই যে এত রাত্রির থেকে এত বৃষ্টি হয়েছে, এরকমভাবে আমরা আছি রাস্তায়, কই এসেছে খোঁজখবর নিয়েছে? আমাদের যে পার্থ চেয়ারম্যান এখন আছে স্বপন নন্দী স্যার, তিনি সকাল থেকে এসেছেন, খোঁজ খবর নিচ্ছেন। কই চেয়ারম্যান একবারও খোঁজও নেয়নি, আসেও না। স্বপন নন্দী স্যার এসে খাবার জল এনেছে, কিছু একটা ব্যবস্থা করছে, বসে আছে সকাল থেকে।
বা চেষ্টা করুন।
চেয়ারম্যানের একদম খোঁজ নেই, চেয়ারম্যান কিছু বলছেই না। আমরা গেলেও চেয়ারম্যান আমাদের কেয়ার করে না, বাইরেই দাঁড়িয়ে থাকি আমরা। আমরা ওরকম, আমি তো বলবো ওরকম চেয়ারম্যানের দরকার নেই।
তবে ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দীকে ওয়ার্ডবাসীর পাশে দেখা যায়। তিনি দ্রুত জমা জল যাতে বাড়ি থেকে বের করা যায় সেই বিষয়ে তদারকি করেন। এই বিষয়ে তিনি ঠিক কি বললেন শুনুন।
পানীয় জলের এদের অবস্থার জন্য পানীয় জলের গাড়ি লেগেছে। আর ফায়ার ব্রিগেড থেকে আমরা বলেছি এটা ছেঁচানোর ব্যবস্থা করার ব্যাপারে আছে। আমি সকাল থেকেই আছি। আমাদের ছ নম্বর ওয়ার্ডে বিভিন্ন জায়গায় যে ডুবে গেছে, আমরা চেষ্টা করছি মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে যতটা জি করা যায় আমরা চেষ্টা করছি।
অপরদিকে বৃষ্টির জেরে আরামবাগ স্টেট ব্যাংকের শাখা জলমগ্ন। গ্রাহকদের পরিষেবা দিতে ব্যর্থ ব্যাংকের কর্মীরা। জল জমে যাওয়ার জন্য আরামবাগ পৌরসভার নিকাশি ব্যবস্থাকেই দায়ী করছেন সকলে।
বৃষ্টির পর আমাদের ব্রাঞ্চ সম্পূর্ণভাবে জলমগ্ন। সকালে প্রায় এক হাঁটু জল ছিল, এখন একটু কমে, কিন্তু এখনও আমরা গ্রাহকদের পরিষেবা দেওয়ার মতো পরিস্থিতিতে নেই পরিস্থিতিতে নেই। পৌরসভাকে জানানো হয়েছে, পৌরসভাকে জানিয়েছি আমরা, পৌরসভার চেয়ারম্যানকে জানানো হয়েছে। একটু ভারী বৃষ্টি হলেই আমাদের ব্রাঞ্চ জলমগ্ন হয়ে পড়ে। ব্রাঞ্চের ব্রাঞ্চটা এমনিতেই আমাদের রোড লেভেলের থেকে অনেকটা নিচুতে।
পৌরসভা জলের তলায়, আরামবাগ পৌরসভা নিকাশি ব্যবস্থায় ব্যর্থ। যেমন আরামবাগ স্টেট ব্যাঙ্ক, মানে দেখতে পাচ্ছেন জরুরি বিভাগ একটা, সেখানে জলে ডুবে আছে।
তবে প্রশ্ন উঠছে, শহরে হাই ড্রেন করা সত্ত্বেও কেন নিকাশি ব্যবস্থা বেহাল? সামান্য বৃষ্টিতে জমা জল বাড়ি থেকে বের করতে কেন দমকল ডাকতে হলো, উঠছে প্রশ্ন। তাহলে কি বর্তমান পৌরসভা শহরের নিকাশি পরিকল্পনা নিয়ে কোনো কিছুই ভাবছেন না? News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.